হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মেলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মেলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলনের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া বল লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোম সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় আয় আমার কোনো অসুস্থ বান্ধা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আশে ধাক্কা লাগতে দেরি হয় না মেয়ে মহতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো করেন ওয়াজ তো হাটাজারির হজরতওয়ালা মুদিরে জামে আলে যার দিনের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসিকুন আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উম্মতের ওলামা এখেরামের জিম্মাদার ওয়াজ তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দি

দিল আল্লাহ থেকে গা হয়ে গেছে আমি আমারই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার কলিজায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লাহ আল্লাহ বাজার ভরা মানুষ আল্লাহ মজা বললে বলা নাই জন্য আল্লাহ আওয়াজ দিয়া বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোন অসুস্থ গরিব যদি আসপাতালের ফ্লোরে থেকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো এই আল্লাহ আমার আর সে যায় ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজর দোয়া করবেন কাসেম নানুদবি রহমতুল্লাহ আলাই কাসেম নানুদবি তো কাসেম নানুদবি কাসিম নানু তুমি একদিন মসজিদের মধ্যে জিকির আজগার কইরা দেখেন কি গ্রামের এক চাষি আসা গায়ের মধ্যে গামছা গায়ে দেওয়া হাঁটুর মধ্যে কাদা দিয়া ভরা দৌড়ে দূরে মসজিদে আসছে আসে দেখে কি জামাত হয়ে গেছে পুরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা থারায় ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজারে মিলাই তারলাম না কলজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম না তুমি দেখেছে বুড়ার এই আহ শব্দটা চাষির এই শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে দেয়া প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ কইরা খালি উপরের দিকে উঠতেছে কাসিম না তুমি রহমতুল্লাহ বুড়ারে ডেকে বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না কলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই ব্যথা তোর তাহলে আমার সমস্ত জিন্দিগির এবাদত তুই রয়ে যা তোর এই ব্যথাটা এই ওঠার শব্দ আহকা আমারে দিয়া দে

কাসেম কাসেম নান তবি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও মদিনাতে থেকে তো তাড়াতাড়ি চলে যাবে না মদিনাতে আমি পনেরো দিন পেশাবও করি নাই পায়খানাও করি নাই বলে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এ জায়গায় নবীর খোয়া হোয়া নবীর গোলা ওইয়া পেশাব পায়খানা কেমনে করে ওই কাসিম নানু তবি রাখাল চাষিরে বলে তোর আহ আমার সব আমল রাখানো সাধারণ কোনো রাখা রাখা আলো বলে ও নাম তুমি আমি তেমন কোনো চাষি বলদ না আমি জানি আমার আহ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবারও তো কইলোয়া মজা হয়ে গেলাম আহ শব্দ কামাই কইরা নিলা বান্দা তোমার চাপচিক্য মালিক দেখে না গং মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা অকালিমা তুলিয়া আল্লাহ বলে দুনিয়াটারে সাজাইলাম মিনান মহিলাদের মায়া দ্বারা মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত কারে আনে দিতে পারি ঘোরাফেরা করে দেখে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ওয়ালবানী তো কয়েকদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ বলে জালিকা মাতাউল হায়াতি দুনিয়া আল্লাহ আইন্দাউ হসুনুল মা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে সাতবার ধরে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাবত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি মা।

সব গান্দা বের হয় যা আছে সব গান্দা বের হয় তুমি এই গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না একটা ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায়। দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন মানে দেখো না কি মজা তেলাবত করে দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা এই জন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তার ঠিকানা হইল জাহান্নাম ن اللہ غفلتر کرنے جہان نلائ دے ن اللہ گفلت کرنے جہن فلاح دے یہ لوہا کاندھی لوہا دوڑ لوئا رات کاٹاؤ یہ لوہا آفس جاؤ یہ بائیں لویا مدرسہ جاؤ یہ بائیں لوہیا کنکا بناؤ یہ بائیں لوہا نماز دراؤ ن کون کرنے اللہ ناراض ہوا اللہ تھے گافل ہوا گلے اللہ ناراض ہوا اللہ جہن فلاح دے

বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবে তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসহায় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলনের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড়ো বড়ো কোমরাসোমরা নেতারা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় আয় আমার কোনো অসুস্থ বান্ধা হাসপাতালের ফ্লোরের মধ্যে

রব্বুন আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উম্মতের ওলামা একরামের জিম্মাদার ওয়াস তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাই কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে দিল আল্লাহ থেকে গা হয়ে গেছে আমি আমারই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার কলিজায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লাহ বাজার ভরা মানুষ আল্লাহ মজা বললে বলা নাই এজন্য আল্লাহ আওয়াজ দিয়া বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোন অসুস্থ গরিব যদি হাসপাতালের ফুলনে থেকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো এই আল্লাহ আমার আর সে ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজর দোয়া করবেন কাসেম নানুদবি রহমতুল্লাহ আলাই কাসেম নানুদবি তো কাসেম নানুদবি قاسم نانو تو بھی ایک دن مرسیدر مدرزی کی رزگر کوئی را دیکھ ان کی گنامی را چاشی ایشا گائر مدر گم گائے دیوا ہٹور مدر کاندہ دیا بھورا دورے دورے ہیں مرسیدر ایش سے ایشا دیکھیں کی زامات ہوئے گیسے پرار کلی جار ہوندے بیتا لگے گیسے ہاں آئے কাজ করতে যে জামা হারাইয়া ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার ধারে মিলাই তারলাম না একটা হায় বের হয়ে গেছে কাসিম না বুড়ার এই আ শব্দটা চাষির এই শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে দেয়া প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে কাসিম না তুমি রহমতুল্লাহ বুড়ারে এটাকে বলে কিরে বুড়া কি এত বেথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না কলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই তোর তাহলে আমার সমস্ত জিন্দিগির এবাদত তুই রয়ে যা তোর এই বেথাটা এই ওঠার শব্দ আহটা আমারে দিয়া দে কাসিম কেমন কাসিম না কেমন কাসিম না নতবি মদিনা মনোবরায় গেছে দিন পর্যন্ত পায়ে জুতা লাগায় নাই পাও ফাটতে ফাটতে রক্ত পড়তেছে হুজুর আপনি জুতা লাগান না কা আমার নবী মদিনা মনোবরায় শোয়া আমার নবী মদিনা মনোবরায় কোন জায়গায় বসছে কোন জায়গায় দাঁড়াইছে আমি কেমনে জুতা পায় দিয়া আটি কাসেম না কবি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও মদিনাতে থেকে এত তাড়াতাড়ি চলে যাবে বললি না মদিনাতে আমি পনেরো দিন পেশাবো করি নাই পায়খানা করি নাই আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এ জায়গায় নবীর রা খোয়া নবীর গোলাম পেশাব পায়খানা কেমনে করে ওই কাসিম সিম তবি রাখাল চাষী বলে তোর আ আদি আদে আমার সব আমল্য আলা রাখাল সাধারণ কোনো রাখাল না রাখাল বলে ও কা সিম না আমি তেমন কোনো চাষী বলদ না আমি জানি আমার আ আ শব্দটা সোজা যে মানে উঠতেছে এবারও তো কইরা লইয়া মজা পেয়ে গেলাম আহ শব্দ কামাই কইরা নিলা বান্দা তোমার চাপ মালিক দেখে না নারা মালিক দেখে না দং মালিক দেখে না মুক্তিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা না ও কালিমা থুন হি আনুআল্লিয়া সাজাইলাম মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে মাঠ দিকে তাকাইলে ভালো লাগে বয়স এলে সুন্দরী একটা রঙনীত দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত কারে আনে দিতে পারি ওয়ালবাণীন বিভিও কয়েকদিন ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলাম দূর হয়ে যায় ভলবানি তো কৈ পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে ভরে গাড়ির প্রেমে পড়ে ল বলে জালিকা মাত উল দুনিয়া ভল্লভ মাইংদা ও হ মা প্রেম এটা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে দুবার তোরে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাবত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি বল

সব গান্দা বের হয় যা আছে সব গান্দা বের হয় তুমি গান্দা জিনিসের প্রেমে জমে রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না সে ডাক আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায়। দেখো না কি মজা আল্লাহরে ডাইকা দেখো না কি মজা আল্লাহ রে আপন মানে দেখো না কি মজা তেলাবত করে দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা এই জন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গাফেল হয়ে যায় তার ঠিকানা হইল জাহান্নাম ن جنی اللہ غفلتر کرنے جہنم نمے فلاح دے ن جنی اللہ گفلتر کرنے جہنم ن میں فلاح دے یہ بائیں لوئیا کاندی یہ بائیں لوئا دوڑ یہ بائیں لویا رات کاٹاؤ یہ بائیں لویا, لویا آفس جاؤ یہ بائیں لویا مدرسہ جاؤ یہ بائیں لویا خانخہ بناؤ یہ بائیں لویا نماز ڈراؤ ن جنی کون کرنے اللہ ناراض ہویا اللہ تک گافل ہو گئے اللہ ناراض ہویا اللہ جہنم نم فلاح دہ